ওই যে, এই যে আশা।
হ্যালো ব্রিয়ন, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো জুলাই মাসের 28 তারিখ আর বারটি হচ্ছে সোমবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:45 মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই রান্নাঘর থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। আদিশ্রী প্রত্যেক দিনের মতোই সকালে ঘুম থেকে উঠেই এখন ব্রাশ করছে। আমি প্রথম ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর এখন ওর নিজের মতো করে একটু ব্রাশ করছে। তো যাই হোক, আর সকাল থেকে তো বৃষ্টি নেমেই চলেছে, কি আর বলবো। এই বৃষ্টির ওয়েদার শুরু হয়েছে বলতে অনেক দিন আগেই শুরু হয়েছে। তো ভালো লাগছে না কোনো কিছুই, সত্যি বলতে। আমার মেয়েটা বাইরে তেমন একটা বেরোতে পারছে না, সেই জন্যই আরও বেশি ভালো লাগছে না। তো চলো, আদিশ্রীকে তো ব্রাশটা করিয়ে দিয়েছি, আর এখন ওকে ফ্রেশ করিয়ে দেব। ফ্রেশ করানোর পরপর সকালের খাবারটাও খাইয়ে দেব। প্রত্যেক দিনের তুলনায় সোমবার দিন একটু কাজের চাপ বেশিই থাকে। তো যাই হোক, আদিশ্রীকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। ও আচ্ছা, তোমাদেরকে জানাইনি আদিশ্রীর জন্য কি রান্না করলাম। তো সকালে আদিশ্রীর জন্য আমি রান্না করেছি ওটস। তো ওটস শুধু কাউ মিল্ক দিয়ে রান্না করেছি, তো সেটা দিয়েই খাইয়ে দিয়েছি। আর এদিকে স্নানটাও সেরে নিয়েছি, আর এখন চুল আঁচড়ে নিচ্ছি। চুলটা এত পরিমাণে জট পাকিয়েছে কি আর বলবো, রাগ হচ্ছে, মনে হচ্ছে চুলটা কেটেই ফেলি। আসলে কি হয় জানো তো, সকালবেলায় ঘুম থেকে ওঠার পর পর আমি চুলটা আঁচড়ে নিই, কিন্তু আজকে আর হয়নি। তো সেই জন্য চুলটা কেমন জট পাকিয়ে গেছে। আর জট পাকিয়ে গেলে কেমন একটা লাগে চুল ছাড়াতে, প্রচণ্ড রাগ হয়। তো প্রচণ্ড রাগ হয়, মনে হয় চুলটা আঁচড়েই ছিঁড়ে ফেলি, এরকম মনে হয়। তো যাই হোক, চুলটা তো আঁচড়ে নিলাম, আর এখন মুখে ক্রিম লাগিয়ে নিচ্ছি, ঠাকুর পুজো করব। তো তারপর তো বাকি কাজকর্ম রয়েছেই, এই আর কি। তো আদিশ্রী এখন নিচেই রয়েছে আপাতত। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে একজন জানিয়েছো যে দিদিভাই তোমাকে আর তোমার বোনকে একই রকম লাগে দেখতে। কি জানি, আমাদের তো মনে হয় না, তোমাদের হয়তো মনে হয় যে একই রকম দেখতে। একই রকম না হলেও একই মায়ের পেটের বোন তো আমরা, তো হয়তো 19-20 একটু লাগে এই আর কি। তো তোমাদের চোখে লাগে, কিন্তু আমাদের চোখে মনে হয় না যে একই রকম লাগে। তো এদিকে দেখো এখন মাম্মামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। তো আজকে একটু ব্যস্ত রয়েছি, ঠাকুর পুজো করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ভাবলাম আদিশ্রীকে আগে ঝটপট করে স্নান করিয়ে দিই। তো এদিকে আদিশ্রী তো বাথটবে স্নান করতে প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কি আর বলবো। এই বৃষ্টির কারণে মাঝে মধ্যে ওকে আবার বাথটবে স্নান করানো হয় না, সেদিন আবার ওর মনটা বেশ খারাপ হয়ে যায়। আর তোমাদের একটু ওয়েদারটা দেখাচ্ছি, দেখো কেমন মেঘলা হয়ে রয়েছে চারিপাশটা। তবুও কি করব বলো, ভালো লাগছে না এই বৃষ্টির দিনে। ভালো লাগছে না বললে তো হবে না, প্রকৃতির নিয়ম, সেটা তো হবেই। আর এই যে মাম্মাম সোনাকে এখন নিয়ে চলে এসেছি রেডি করাতে, আর এখন রেডি হচ্ছে। তো আমি তো সারাদিন মেয়ের সঙ্গে থাকি, তারপর সংসারে টুকিটাকি কাজকর্ম তো আছেই, তার মধ্যে থেকেও মনে মনে একটু কষ্ট পাচ্ছি। সেটা হচ্ছে গতকালকে আমি গিয়েছিলাম ইউএসজি করাতে, তো একটু মনে মনে ভাবছি যে কি রিপোর্ট আসবে কি না আসবে। তো সেটাই, এমনি স্টোন হয়েছে সেটা তো আসবেই, কিন্তু এতদিন ধরে ধরো 2 মাস হতে আসলো আমি মেডিসিন খাচ্ছি, তো স্টোনের সাইজটা কি ছোট হয়ে গেছে কি একই রকম আছে সেটা নিয়ে একটু টেনশন হচ্ছে। তো যাই হোক, রিপোর্টটা আসলেই বোঝা যাবে, আর মঙ্গলবার দিনই দেবে রিপোর্টটা।
তো এই যে আমার মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন আমার মাম্মাম কি খাবে? পুজোর প্রসাদ। মাম্মা তুমি প্রসাদ খাবে? শশা খাবে? বাবা নমো দিচ্ছ, দেখো আমার মামাম কত বোঝে। মামা তুমি খাবে এখন? আচ্ছা চলো তোমাকে প্রসাদ দেবো।
আগে আমার শ্বশুরবাড়িতে কেমন হতো জানো তো, সোমবার দিন নিরামিষ খেত, আর ঘরে ঠাকুর পুজো কেমন হতো, ওই নর্মালি যেমন প্রত্যেক দিন পুজো করা হয় সেইভাবেই করা হতো। সোমবার দিন আসলেও একইভাবে করা হতো। কিন্তু আমি 2016 সাল থেকে এইভাবে ঠাকুরকে পুজো করছি। ঠাকুরকে স্নান করানো, তারপর উপোস থেকে পুজো করা, ঠাকুরকে 5 রকমের ফল দিয়ে পুজো করা, মিষ্টি দিয়ে পুজো করা। তো এগুলো আমি 2016 সাল থেকেই করছি, তার আগে করতাম না, বা আমার শাশুড়ি মাকেও আমি করতে দেখিনি। তো আমি এসে প্রচলনটা করেছি। আসলে প্রচলনটা করেছি তার একটা কারণ আছে, আমার তো বেবি হতো না, তো সেই জন্যই সেই উপোস থেকে ঠাকুরকে ডাকতাম আর পুজো করতাম। তো সেখান থেকেই এই ঠাকুর পুজোটা, না হলে এর আগে আর করতো না। আর মাম্মাম তো জন্মের পর থেকেই দেখছে যে আমি প্রত্যেক সোমবার পুজো করি আর এইভাবে প্রসাদ ওকে দিই, সেই জন্য ওর ঠাকুরের প্রসাদের প্রতি আলাদা একটা মায়া তৈরি হয়েছে। তো ও খেতেও খুব পছন্দ করে, তো প্রচণ্ড আগ্রহ। দেখো নম দিয়ে খাচ্ছে। আমি বলছিলাম মাম্মাম একটু নম করে খাও তো, তো ও নম করেই খাচ্ছে।
আর আদিশ্রী তো শশা খেতে কতটা পছন্দ করে তোমরা তো আশা করি জানোই। তো দেখো কত সুন্দরভাবে খাচ্ছে। আর এদিকে এক টুকরো মতো আমি আপেল দিয়েছি, তবে খাবে কিনা আমি জানি না। আরেকটা কথা তোমাদের বলে দিই, আমার মেয়ে সারাদিনে কোনো খাবার যদি নিজের হাতে করে খুব আনন্দ সহকারে খায় সেটা হচ্ছে একমাত্র শশা। শশাটাই ও হাত দিয়ে ধরে খাবে আর খুব ভালোভাবে খাবে, সব শশাগুলো একদম ফিনিশ করে দেবে। কিন্তু আর বাকি যে খাবারগুলো, এই যে ধরো ভাত বা অন্যান্য খাবার, সেগুলো একটাও মুখে তুলবে না আর ধরে দেখবেও না, সেগুলো আমাকেই জোর করে ওকে খাওয়াতে হয়। তো এই যে দেখো এখন দুপুরের খাবারটা মেয়ের রেডি করে নিয়েছি। আর আজকে দুপুরবেলায় সাদা ভাত আর মুগের ডাল রান্না হয়েছে মামামের জন্য। আর দু পিস আমি পাঁপড় নিয়েছি, সাবুর পাঁপড়, সেটা দিয়ে আদিশ্রীকে খাইয়ে দিয়েছি। আর আম কাটলাম, তোমাদের দাদাভাই কাটতে বলল, তো আম কেটে দিয়েছি তোমাদের দাদাভাইকে। তারপর পরই আদিশ্রীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। তো বাবা আর মেয়ে এখন ঘুমোচ্ছে, আর এদিকে চলে এসেছি আমার কাজকর্মে। এখন ভাবলাম আমি ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিই। সকালের দিকে আর বিকালের দিকে চেষ্টা করি ঘরগুলো একটু ঝাড়ু দেওয়ার। তো এখন এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এখন কি হয়েছে জানো তো, দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আর ঘুমো দিতে ইচ্ছা করে না, মানে ঘুমোতে ইচ্ছা করে না। তো মাম্মাম ঘুমোয়, ওর বাপি ঘুমোয়, আর হাতে যে সময়টা পাই ভাবি এখন একটু কাজ করে নিই। আর মেয়ে জেগে থাকলে তো আমার সঙ্গে সঙ্গেই থাকে, তেমন একটা মানে কাজকর্ম করে এগোতে পারি না। সেই জন্য ভাবলাম ঘুমিয়েছে যখন এখন একটু করে নিই। আর বাচ্চা কাচ্চা ঘুমোলে তো দেখবে কাজের গতিবেগ বেড়ে যায়, মনে হয় ঘুমিয়েছে তাহলে এখন সব কাজগুলো করে নিই, এই হচ্ছে ব্যাপার। আর দেখো বিছানাটা গোছানোই রয়েছে, যেহেতু সকালের দিকে একটু গুছিয়েছিলাম সেই জন্যই। যাই হোক, এখানকার কাজকর্ম মিটে গেছে। আর এখন যাব একটু বারান্দায়, আর বারান্দাতে গিয়ে দেখব যে বৃষ্টি কেমন পড়ছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এবার মনে হয় পুরো বন্যা হবে। আর সামনে তো পুজো, পুজোর সময়ও মনে হয় প্রচণ্ড বৃষ্টি হবে। আগের বছরও হয়েছিল, মানে গত বছর তো হয়েছিলই, এবার মনে হচ্ছে তার থেকে হয়তো বেশিই হবে। কি জানি এত বৃষ্টি হলে কোনো কিছু ভালো লাগে বলো তো। তো এই যে দেখো এখানে এসেছি, দেখলাম মানে অঝোরে বৃষ্টি পড়ছে, অঝোরে বৃষ্টি পড়ছে। দেখো আজ হলো সোমবার, আর এই যে অঝোরে বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে একটু খিচুড়ি রান্না করি। তো রাতের দিকে রান্না করব কিনা কে জানে। তো আমার শ্বশুরমশাই আবার বলেছিল যে একটু খিচুড়ি খাবে, তবে আজকে মনে হয় হবে না। আজকে যদি না হয় তাহলে কালকে মানে মঙ্গলবার দিন তো রান্না করতেই হবে, কিছু করার নেই, উনি খেতে চেয়েছে যেহেতু। আর এদিকে দেখো বারান্দা থেকে তোমাদের একটু দেখালাম, আর এখন চলে এসেছি রুমে। রুমের থেকে দেখছি দেখো বৃষ্টি পড়ছে, পাশের বাড়ি তোমাদের একটু দেখালাম। আর এদিকে মাম্মাম আর ওর বাপি ঘুম থেকে উঠে গেছে, আর দুজনে এখন খেলা করছে। তো ওর বাপি বাড়িতে আসলে ওর বাপির সঙ্গেই বেশি খেলাধুলো করে, আমার সঙ্গেও করে, কিন্তু আমার সঙ্গে তেমন একটা বেশি করে না, বেশিরভাগ ওর বাপির সঙ্গে করে, আর ওর দাদাভাইয়ের সঙ্গে খেলাটা একটু বেশিই করে। কানামাছি খেলে, আর লুকোচুরি খেলে, তো এই খেলাগুলো বেশি করে। তো যাই হোক, এখন এই যে সন্ধ্যা লেগে এসেছে, আর মাম্মামকেও এখন কিছু একটা খাওয়াতে হবে, তো কি খাওয়ানো যায় সেটাই ভাবছি। তবে বেশ কয়েকদিন হয়েছে, মানে অনেক দিনই হয়েছে মাম্মামকে হরলিক্সটা খাওয়ানো হচ্ছে না, তো শেষও হয়ে গেছে। শেষ হয়নি, কি হয়েছে বলো তো, লাস্টে একটু রয়েছে, সেটুকু পুরো জমাট বেঁধে গেছে, তো সেটা আর খাওয়ানো যাবে না। সেই জন্য ভেবেছি তোমাদের দাদাভাইকে আবার আনতে বলতে হবে। আর এদিকে মাম্মামকে এখন আমি কর্নফ্লেক্সই খাইয়ে দেবো, তার জন্য এই যে দেখো কর্নফ্লেক্স এখন আমি মানে গরম কাউ মিল্কের মধ্যে ভিজিয়ে রাখছি, 10 মিনিট পরে আবার দেখতে আসবো কেমন হয়েছে। তো এইভাবেই আমি আদিশ্রীকে খাওয়াই। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে কর্নফ্লেক্স খাওয়াও, এর মধ্যে আর কিছু দাও না। না, আমি একদমই দিই না। সকালের দিকে হয়তো মাঝে মধ্যে কলা দিই, কিন্তু এই সন্ধ্যার দিকে ওকে কোনো কিছুই দিই না, শুধু কাউ মিল্ক আর কর্নফ্লেক্স খাইয়ে দিই। এর মধ্যে কোনো মিষ্টি আমি অ্যাড করি না, খেজুরও অ্যাড করি না, বা তাল মিশ্রি বা চিনি কোনো কিছুই অ্যাড করি না। আর এই যে দেখো এখন আবার চলে এসেছে ওপরে, এখন খাওয়া দাওয়া মানে হয়ে গেছে মাম্মামের। তো মাম্মামের সঙ্গে এখন কিছুটা সময় থাকবো, খেলা করছে মাম্মাম এখন। আচ্ছা, প্রথমে ভেবেছিলাম যে ব্লগটা এখানেই শেষ করব, পরে আবার ভাবলাম যে রাতের বেলায় আদিশ্রীকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে না হয় একটু শেয়ার করে দিই। তো এদিকে এখন আমি রুটি বানাচ্ছি, আর জানোই তো আমাদের বাড়িতে সকালে আর রাত্রেবেলায় রুটি বানাতেই হয়, তো রুটি বানাতেই হবে, যত কিছু রান্না করো না কেন রুটিটা আমাদের বাড়িতে বানাতেই হয়। যেহেতু আমার শ্বশুর মশাইয়ের সুগার আছে, সেই জন্য রুটিটা উনি সকালবেলায় আর রাত্রিবেলায় খেয়ে থাকেন। আর এই যে দেখো এখন রুটিগুলো একটা দুটো করে বেলে নিচ্ছি, আর ভাতও রান্না করা হয়ে গেছে। আর আদিশ্রীকে কি খাওয়াবো তোমাদের একটু বাদেই দেখাচ্ছি। আজকের ব্লগটিতে একদম সকালবেলা থেকে, মানে সকালবেলায় আদিশ্রীকে কি খাওয়ালাম, দুপুরবেলায় কি খাওয়ালাম আর রাতে কি খাওয়াবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লেগেছে। আর এদিকে দেখো রুটি বানানো প্রায় শেষ হয়ে এসেছে। তো আমাকে সারাদিন অনেকগুলো রুটি বানাতে হয়, প্রায় 19টা 20টা রুটি তো বানাতেই হয়। তো যাই হোক, এই যে এখন মামামের রাতের খাবারটা নিয়ে নিয়েছি, এখানে সাদা ভাত রয়েছে। আর এখন আমি কাউ মিল্ক নিয়ে নেব, কেননা রাত্রেবেলায় দুধ ভাত খাইয়ে দেবো।
আর চলো বন্ধুরা, মামামের খাবারটা তো প্রায় রেডি হয়েই গেছে। আর আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো।